হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা অনেক মজার একটা ভিডিও, আপনারা দেখলে সত্যি অবাক হবেন। ভিডিওটাকে আপনি একটা ছেলেকে একটা মেয়ে বানিয়ে দিতে পারবেন, একটা মেয়েকে আপনি ছেলে বানিয়ে দিতে পারবেন। তো বুঝতেই পারছেন, অসাধারণ একটা অ্যাপস। তো আপনারা প্রশ্ন করতে পারেন এটা কি করে সম্ভব? তো অবশ্যই সম্ভব। তো আপনারা কাজটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে সম্ভব কি না। আপনারা অন্য কিছু মনে করবেন না, আমরা আসলে ফেসটা শুধু চেঞ্জ করব, আর অন্য কিছু চেঞ্জ করা যায় না। আপনি একটা ছেলে ফেসকে মেয়ে বানিয়ে দিতে পারবেন, মেয়ে ফেসকে ছেলে বানিয়ে দিতে পারবেন, এতটুকু কাজ আপনি করতে পারেন। তো চলুন কাজটা কি আমরা একটু দেখি। তো কাজটা করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো চলুন আমরা অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আসি। অ্যাপসটা ইনস্টল করতে আমরা বরাবর মতো চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা লিখতে হবে ফেস অ্যাপ। ফেস অ্যাপ লেখার পরে আপনার অনেকগুলো অপশন, অনেকগুলো অ্যাপস শো করবে। এখানে আপনার প্রথম যে ভার্সনটা আছে ওইটা ইনস্টল করবেন যাদের প্রয়োজন। হ্যাঁ, আমি আগে ইনস্টল করে রেখেছি, তো আমি সেজন্য আমি এখন ওপেন করব। ওপেন করার সাথে সাথে ক্যামেরাটা অন হয়ে যাবে। তারপর আপনাকে এখানে করবে বলবে, তো আপনি অল ফটোতে ক্লিক করবেন। অল ফটোতে ক্লিক করে আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এটাকে রিসাইজ করে নেবেন, আপনি কীভাবে রাখতে চান রাখবেন। তারপরে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। আপনি যদি এই ফটোটাকে আপনি যদি মেয়ে বানাতে চান তাহলে এখানে ডান দিকে স্লপ করবেন, দেখবেন যে ফিমেল, ফিমেলে ক্লিক করবেন, মেক কলেজ ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন প্লাস চিহ্নতে ক্লিক করবেন। হ্যাঁ, প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখানে আবার ফিমেলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক এই ছেলে ফেসটা মেয়ে ফেস হয়ে গেছে। এটা কিন্তু একটা ছেলে, এই ছেলেটাকে আমরা এখনই মেয়ে বানিয়ে ফেললাম, মেয়ে ফেস বানিয়ে ফেললাম। তো চলুন এই ফটোটাকে বৃদ্ধ হলে কীরকম হবে তো আমরা একটু দেখব। এই ফটোটাকে আমরা বৃদ্ধ করব, সেজন্য আপনি আবার প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে দেখুন এখানে ওল্ডে ক্লিক করবেন। দেখুন এই ফটোটাকে আমরা বৃদ্ধ করে ফেললাম। তো চলুন এই ফটোটাকে আমরা একটু হাসি দিব। হাসি দিলে এই ফটোটা কেমন দেখা যায় তো চলো দেখুন।
স্মেলে ক্লিক করবেন। দেখুন এই ফটোটা কীভাবে হেসে দিছে। তো এই ছিল অ্যাপটার কাজ। এভাবে আপনারা ফটো এডিট করতে পারেন। যে ফটোটা হাসি দিলে একটু ভালো লাগবে, ফটো কিন্তু হাসি হাসি দিচ্ছে, এটা কিন্তু ভালোই লাগতেছে। তারপরে আপনারা যদি আপনাদের বন্ধু বান্ধবের ছবি নিয়ে এরকম মজা করতে চান, তার এই ফেসবুক থেকে একটা ফটো ডাউনলোড করে তাকে এভাবে এডিট করে তাকে মেয়ে বানিয়ে তাকে তার সাথে দুষ্টুমি করতে পারেন। ঠিক আছে, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।